কেন্দ্রীয় পেনশনার্স কোঅর্ডিনেশন কমিটির ষষ্ঠ দ্বিবার্ষিক উত্তর দিনাজপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন দুপুরে রায়গঞ্জের রবীন্দ্রপল্লীতে অবস্থিত অরবিন্দ ভবনে এই কর্মসূচি গ্রহণ করা হয়, যেখানে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক মুকুলেন্দু চক্রবর্তী। সংগঠনের কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আলোচনা করা হয় এখানে। মুকুলেন্দু বাবু জানিয়েছেন, পেনশন কারো দয়ার দান নয়, পেনশন তাদের অধিকার। তাই পেনশন যাতে কেন্দ্রীয় সরকার বন্ধ না করে সেই দাবিতে সোচ্চার হন তারা।
আজকে আমাদের ষষ্ঠ দ্বিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই অরবিন্দ ভবনে। বিষয়বস্তু হচ্ছে পেনশনার্সরা পেনশন কারো দয়ার দান নয়, পেনশন আমাদের অধিকার। এবং সারাটা জীবন আমরা যখন যৌবনে আমরা বিভিন্ন কেন্দ্রীয় দপ্তরে কাজ করেছি, তখন আমরা যে কায়িক পরিশ্রম করে যে সরকারকে দেশটাকে সমৃদ্ধিশালী করেছি, তারই আমরা যেহেতু রিটায়ার করেছি, রিটায়ারের পরে আমাদের এটা হচ্ছে আমাদের ডিফার্স হয়েছে, সেই সময় আমাদেরকে সঠিক বেতন দেয়নি জন্যে বিলম্বে প্রদেয় যে বেতনটা সেটা এখন আমরা পাচ্ছি। এবং সেটা শুনলাম সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এটা আমাদের বলা হয়েছে পেনশন is not the দয়ার দান, এটা নিজেদের অধিকার। এই দৃষ্টিভঙ্গিতেই আমরা সম্মেলন করি যাতে আমাদের পেনশনটা সরকার বন্ধ করে না দিতে পারে।